তিন দিন ধরে সিএনজি না পেয়ে উদয়পুর সাবরুম জাতীয় সড়ক অবরোধ করে মাতারবাড়ি পেট্রোল পাম্পের সামনে যান চালকরা।
আমরা সবাই কাছে ফোন করছি, মন্ডল থেকে শুরু করে একদম সবাই ফোন করছি, আমরা বিভিন্ন অজুহাত দেখাই।
শনিবার সকালে তিন দিন ধরে সিএনজি না পেয়ে উদয়পুর সাবরুম জাতীয় সড়ক অবরোধ করে যান চালকরা। যান চালকদের অবরোধে আটকে পড়েন রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান আর কে পুর থানার police. যান চালকদের অভিযোগ, রাজ্যের সর্বত্র সিএনজি স্টেশনে গ্যাস পাওয়া যাচ্ছে, শুধু মাতাবাড়ি সিএনজি স্টেশনে নেই তিন দিন ধরে গ্যাস। তাই বাধ্য হয়ে যান চালকরা শনিবার সকাল আট ঘটিকায় উদয়পুর সাবরুম সড়কের মাতাবাড়ি সিএনজি স্টেশন অর্থাৎ পেট্রোল পাম্পের সামনে সড়ক অবরোধ করে। খবর পেয়ে ছুটে যান উদয়পুর মহকুমার police আধিকারিক অজয় দেববর্মা এবং উদয়পুর মহকুমার শাসক জয়ন্ত ভট্টাচার্য। সেই সমস্যা নিয়ে কথা বলেন যান চালকদের সাথে এবং পেট্রোল পাম্প অর্থাৎ সিএনজি স্টেশনের মালিকের সাথে। মহকুমা শাসক সমস্যার দ্রুত সমাধান করার আশ্বাস দেন।
আজকে সকাল থেকে আপনাদের এই সিএনজি স্টেশনে রাস্তা অবরোধ করে রয়েছেন সিএনজি চালকরা, কি কারণে মূলত?
আমি মাতারবাড়ি ফিলিং স্টেশনের মালিকের বাবা প্রণব কুমার ঘোষ বলছিলাম। ব্যাপারটা হচ্ছে কী জন্য আমাদের মিডলম্যান এসপিসিএল, আমাদের যে কোম্পানি, তা সিএনজিসিএল এর সঙ্গে তাদের কী নিয়ে ঝঞ্ঝাট আমরা তো জানি না। আমরা তো লোক আসলে দেবো, আর না আসলে তো আমরা দেওয়ার কোনো ক্ষমতা নাই। তাই পরশু দিনও আমি তাদের কোম্পানির সঙ্গে কথা বলেছিলাম, বললো সিএনজিসিএল বললো যে আপনার সঙ্গে তো কথা বলে লাভ নাই, আমরা এসপিসিএল এর সঙ্গে রেট না টাকা টোকা নিয়ে একটা ঝঞ্ঝাট, আমরা আর গ্যাস দেবো না। আমি বললাম বললো চৈত্র মাস, এদিকে ঈদ, তারপরে পয়লা বৈশাখ যাবে, ইলেকশান, অনেক ঝঞ্ঝাট, সবাই অটো নিয়ে আসে, ছোটো ছোটো মারুতি গাড়ি নিয়ে আসে, এইভাবে বন্ধ করলে তো হয় না। আপনারা আলোচনা করতে থাকেন, আবার দিতেও থাকেন না। আমার কথা তারা শুনলো না। তারপর আমার কোম্পানিকে আমি প্রেশার দিলাম যে আপনাদের কী ঝঞ্ঝাট, কী ঝামেলা, এটা অতি সত্বর সুরাহা করুন। বলছি দেখা হবে, করব, করছি, এইসব বলছে। কোনো সময় ফোন ওঠায়, কোনো সময় ফোন ওঠায় না। আমি আজকে সকালবেলাও প্রধান সাহেব এসেছিলো মাতারবাড়ি, ডিটেলস বলে দিয়েছি, এবং আমাদের যে সেলস অফিসার রাজ ঠাকুরিয়া, ওনার সঙ্গে আমার ডিটেলস হয়েছে যে স্যার এটা সলিউশন করেন, একটা ন্যাশনাল হাই রোডে বন্ধ, আমার পেট্রোল ডিজেল বেচা বেচা বন্ধ, ইমার্জেন্সি রুগী আসে, আমি দিতে পারছি না, তাই আমি কি করবো, আমার তো কিছু বলার নেই। তবে এখন মিনিস্টার শুক্লাচরণ নোয়াতিয়া মাননীয় মিনিস্টারও এসেছিল, উনিও আমার থেকে ডিটেলস জেনে নিয়েছে। আমাদের মধ্যে কোনো পেমেন্ট বা রেট ফেট নিয়ে কোনো ঝঞ্ঝাট নেই। আমরা যে পনেরো তারিখে একটা বিল পাবো, আজকে হলো তেরো তারিখ, আজকে তেরো তারিখ না, আজকে তেরো তারিখ, পনেরো তারিখ বিল আসবে। তারও আমি পূর্বে দশ লাখ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে দিয়েছি, কারণ আমরা একটা আন্দাজ করি কত বিক্রি হবে। ধরেন না আমরা পনেরো দিনে উনিশ লাখ টাকার মতো বিক্রি হয়, তো আমরা যে বিল আসলে আবার সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দিই। উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমরা পেমেন্ট ক্লিয়ার করতে হবে। আমরা
এই ধরনের সমস্যার সম্মুখীন কি আরো হয়েছেন না?
হ্যাঁ, হয়েছে আরও অনেকবার। আমি বারবার প্রশাসনকে বলেছি, এদিকে মণ্ডলে বলেছি, প্রধানবাবুকে বলেছি, শ্রমিক ভাইদের বলেছি, তা এটা তো কোনো সুরা হচ্ছে না। তা এখন কি হয় আমি তো আর বলতে পারি না। আমরা তো দিতে প্রস্তুত, আমাদের স্টাফ, ম্যানেজার প্লাস আমরা।
দীর্ঘ দেড় ঘন্টা পরে অবরোধের পর মহকুমা শাসকের আশ্বাস পেয়ে অবরোধ প্রত্যাহার করে যান চালকরা। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।